শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার সকলকে, আমি ডক্টর সৌরেন ভট্টাচার্য, বিজেপির রাজ্য সম্পাদক। আজকে আপনাদের সামনে এক বিশেষ বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে অবগত এবং উদ্বিগ্ন সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় নিয়ে, অর্থাৎ যেটা TET বিষয়ে, এবং সেই উদ্বিগ্নতা শুধু আমাদের রাজ্যে সীমাবদ্ধ নেই, সারা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে। আজকে আমরা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা এসেছিলেন। দিল্লির যন্তর মন্তরে বিক্ষোভ সমাবেশ হলো, সেখানে আমরা বিজিটি এর তরফ থেকে আমরা তিনজন যোগ দিয়েছিলাম এবং আমাদের একটা স্পেশাল ডেলিগেশন টিম সারা ভারত থেকে প্রতিনিধিরা, তারা আজকে আমরা আমাদের মাননীয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি আছেন মিস্টার ধর্মেন্দ্র প্রধান, তার বাড়িতে আমরা আসি এবং সেখানে তাকে আমরা স্মারকলিপি তুলে দিই এবং আমাদের সকলের তরফ থেকে সমস্ত শিক্ষক সংগঠন থেকে দাবি জানানো হয় যে অবিলম্বে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে অর্ডিন্যান্স আনুক এবং আগামী দিন পার্লামেন্টে আলোচনা হোক বিষয়গুলোকে নিয়ে, যাতে অর্ডিন্যান্স এনে সারা দেশের শিক্ষকদের এই যে অহেতুক দুশ্চিন্তা তার হাত থেকে রেহাই দেওয়া যায়। মাননীয় মন্ত্রী মহাশয় সমস্ত কথাই অত্যন্ত গুরুত্ব সহকারে শুনেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে সরকার অবশ্যই এ বিষয়ে ইতিবাচক পদক্ষেপ করবে। মূলত উত্তরপ্রদেশের এমএলসি শ্রী দেবেন্দ্র প্রতাপ সিংজির সঙ্গেই আমরা এখানে এসেছিলাম এবং তারই নেতৃত্বে আজকে ডেলিগেশনটা সম্পূর্ণ হলো এবং পশ্চিমবঙ্গ, কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, উড়িষ্যা সব জায়গার কিন্তু শিক্ষকরা এখানে এসেছিলেন। তাই আমি আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ করতে চাই যে সকলে জাগুন। আমাদের অলরেডি দুর্যোগের ঘনঘটা শুরু হয়ে গেছে, আগামীতে চাকরি কি থাকবে কিনা সেটাই অনিশ্চিত। তাই সকলে মিলে যদি আমরা ঝাঁপিয়ে না পড়ি, আমি আজকে এসে এখানে দেখলাম যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শিক্ষকগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষকগণ ঘুমোচ্ছেন। তাই দয়া করে জাগুন। আমরা বিজিটি এর নেতৃত্ব সর্বোচ্চভাবে চেষ্টা করছি। আসুন সকলে শারীরিকভাবে, মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ এত বড় লড়াই একা বা দু চারজন মুষ্টিমেয় লোক মিলে লড়া যায় না। ধন্যবাদ সকলকে, সকলে সঙ্গে থাকুন। বিজিটিএ জিন্দাবাদ।